এবার রাজ্যের তথা জেলার পরিযায়ী শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ করতে উড়িষ্যায় পৌঁছালেন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আজ দুপুরে তিনি উড়িষ্যার সম্বলপুরে স্থানীয় শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ করলেন সর্বভারতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী। অধীরবাবুকে প্রথমে স্থানীয় পুলিশ প্রশাসন যেতে বাধা দিলেও পরে তিনি শ্রমিকদের সঙ্গে পায়ে হেঁটে সেখানে পৌঁছান। অধীর চৌধুরী শ্রমিকদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের সমস্ত কথাবার্তা শোনেন, তাদেরকে আশ্বাস দেন কংগ্রেস আছে তাদের পাশে। তিনি জানিয়েছেন, শ্রমিকদের সমস্যার সমাধানের জন্য জেলা প্রশাসন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে বিষয়টি তিনি লিখিত এবং মৌখিকভাবে জানাবেন। সমস্যার সমাধান না হলে আন্দোলন এবং অবস্থান কর্মসূচির পথেও যেতে তিনি স্পষ্ট বার্তা দেন। আজ দুপুরে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে আর কি কি বলেছেন, আসুন আমরা তার মুখ থেকেই শুনবো বিস্তারিত।
ছিল না, আসতে দিচ্ছিল মানে কি না, বলছে যে গিয়ে লাভ নাই, পুলিশ নাই, হ্যান নাই, ত্যান নাই। আরে হেঁটে যাবো ভাই, আমরা হাঁটা পার্টি, আমরা গাঁয়ের লোক, মুর্শিদাবাদের লোক, আমরা হেঁটে হেঁটেই ঘুরি সারা রাজ্য, আমি হেঁটেই যাবো। দিয়ে হেঁটেও গেলাম। আপনাদের সঙ্গে দেখা করার পর আপনাদের কাছে দিয়ে আরও নতুন কিছু শুনতে পাই। মোটামুটি শুনেছি আমরা যে যারা ফেরি করে তাদের উপর হামলা হচ্ছে, অকারণে আধার কার্ড দেখা হচ্ছে, এই করতে গিয়ে ভয় ভীতি দেখানো হচ্ছে। আমি আপনাদের সকলের বিষয়টা নিয়ে একটু পর এখানকার আইজি সাহেব তার সঙ্গে দেখা করার ব্যবস্থা করেছি। এখানকার এসপি, এখানকার আইজি সাহেব তাদের সঙ্গে দেখা করে আপনাদের কথা বলবো। তারপরেও যদি চলতে থাকে এখানকার চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করব। চলতে থাকলে এখানকার এমপি ধর্মেন্দ্র প্রধান, সেও মন্ত্রী, তাকে বলবো। প্রয়োজন হলে আবার ভারতবর্ষের মুখ্যমন্ত্রীকে বলবো। এখানকার রাষ্ট্রপতি ভারতবর্ষের এই উড়িষ্যার একজন মানুষ, তার কাছেও আমি যাবো দরকার হলে। অর্থাৎ আমরা আপনাদের জন্য এখানে এসেছি, মানে এটা নয় আজ এলাম চলে গেলাম ভুলে গেলাম, তা কিন্তু হবে না। আমরা আপনাদের কথা শুনে আপনারা যাতে আগামী দিনে নিশ্চিত থাকতে পারেন, আপনাদের যাতে কোনো ভয় না থাকে, রুটি রুজি কামাতে গিয়ে যেন আপনাদের কোনো বিপদের মধ্যে পড়তে না হয়, তার জন্যে আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে আমি যতদূর পারি আমি কিন্তু চেষ্টা করি। এটুকু আপনাদের কাছে বলে গেলাম। আপনারা এটা মনে করবেন না যে আপনারা একা একা এখানে পড়ে আছেন। এখন নানা রকমের বাজার তৈরি হচ্ছে, কেউ বলছে অনুপ্রবেশকারী, কেউ বলছে বাংলাদেশি, কেউ বলছে এই, কেউ বলছে তাই, তাই তাদের জন্য ঝামেলা বেড়ে যাচ্ছে। সেটা আমি এখানকার যারা সাংবাদিক বন্ধু রয়েছে তাদেরকেও বলেছি, এখানকার মানুষকেও বলবো দরকার হলে আগামী দিনে। আজকে আমি আইজিকে, এসপি তাদেরকেও বলবো, এখানকার সরকারকেও বলবো, আপনাদের সঙ্গে আমরা আছি, এটুকু আপনাদের বলে গেলাম। ভালো থাকবেন আপনারা, অত ঘাবড়াবেন না।
কোনো যদি আপনাদের কখনো প্রবলেম হয়, কোনো যদি কোনো প্রবলেম হয় কোনো জায়গায়, এখানে একটা অ্যাড্রেস আপনাদের দিয়ে গেলাম, ঠিকানা দিয়ে গেলাম। এটা হচ্ছে কংগ্রেসের পার্টি অফিস। এই কংগ্রেস পার্টি অফিসে এই যে সম্বলপুর, এখানকার আমাদের জেলা কংগ্রেসের যিনি সভাপতি, আমাদের ছোট ভাই অমিত গুরু, তাকে আপনারা পাবেন, খুব ভালো ছেলে। আমরা কাল থেকে অমিত গুরু আমাদের সঙ্গে আছে, তার আগে আলপু অমিত গুরুর সঙ্গে আলোচনা করেছে, তাকে মদত করেছে। কোনো রকমের সহযোগিতার প্রয়োজন হলে অন্তত পুলিশ, কোর্ট কাছারি যা যা সমস্যা হচ্ছে আপনারা অমিত গুরুর সঙ্গে যোগাযোগ করবেন।
किसी को कुछ भी असुविधा हुआ, बेझिझक आप यहाँ आ जाइए, कोई भी टाइम पे आ जाइए, कोई भी रहने से नाम बता दीजिए, मेरा फ़ोन नंबर ले लीजिए, कुछ भी प्रॉब्लम हो मेरे पास डायरेक्ट आ जाइए, कोई दिक्कत नहीं होगा आपको।
ঠিক আছে।
धन्यवाद।
ବନ୍ଧୁଗଣ, ଭାରତ।